আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজন প্রতিযোগী, পাঁচজনের সামনে 15টি করে ফুচকা দেওয়া আছে। তো 15 সেকেন্ড টাইম, যে সর্বোচ্চ খেতে পারবে সে পাবে 5 কেজি আটা। আপনার কি প্রস্তুত? শিমলা কি মনে হইতেছে বলো?
পারবো ইনশাল্লাহ।
পারবা? কি মনে হইতেছে? পারবেন। আপনার
ইনশাল্লাহ পারবো।
মুন্নি
পারবো মনে হয়।
পারবা? তাসলিমা জানো না? আচ্ছা,
আমি পারবো।
তো দেখা যাক, পাঁচজনের পাঁচজনই বলতেছে পারবো। একজন কইরা, ঠিক আছে? একজন কইরা আমাদের ঘড়ি আছে, আমি স্টার্ট বলবো, শুরু করবা। আর ওহায়দা বলবো সময় শেষ, স্টপ, ঠিক আছে? প্রিয় দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী শিমলা, সময় দেওয়া হয়েছে 20 সেকেন্ড। শিমলা প্রস্তুত? 1 2 3। সময় বইলো, কাউন্ট করো।
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
No, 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 no.
কি হয়েছে, কি হয়েছে আপু? কেমন লাগছে একটু বলো তো?
ভালো।
ঝাল কেমন হয়েছে?
100।
তাহলে তুমি খাইছো হলো 7টা। প্রিয় দর্শক, আমাদের আরেকজন প্রতিযোগী, আপনি প্রস্তুত? জিততে হলে কয়টা খেতে বলেন তো? 8টা। 1 2 3।
4,
গুনেন আপনারা।
8, 7, 6, 5, 4, 3, 2, 1। 3।
সাথী 9টা খাইতে হইব। প্রিয় দর্শক, আমাদের দুইজন প্রতিযোগীর মধ্যে একজন 8টি, একজন 7টি। সাথী, তোমার জিততে হলে 9টি খাইতে হবে। রেডি? 1 2 3।
10, 8, 7, 6,
প্রিয় দর্শক, আমাদের তিনজন প্রতিযোগী অলরেডি শেষ। তো দেখা যাক মুন্নি কি অবস্থা। ভালো, ভয় করতেছে, ভয় করতেছে। তোমার জিততে হলে 9টা। 1 2 3।
9, 8, 7, 6, 5, 4, 3।
আপু কয়টা খাইছ? 6টা। কি মনে হয়েছে? পারবে না? দেখা যাক। প্রিয় দর্শক, আমাদের শেষ প্রতিযোগী তাসলিমা। পারবা না? পারবা না। ও এমনিতেই ভয় পেতেছে মনে হয় না? ভয় পেতেছো না? হ্যাঁ, ভয় লাগতেছে। ধরে ঠেকলে কিন্তু ঝামেলা। আস্তে আস্তে রিল্যাক্সে। আর যে পানি আছে, পানিটা সামনে নাও, সাবধানেই খাইও, ঠিক আছে? 1 2 3।
9, 8, 7, 6, 5, 4, 3, 1। সময় শেষ।
কয়টা খাইছো? 8টা। আপনাদের একটু মতামত দেন তো, কেমন লাগতেছে? ঝাল কেমন? হ্যাঁ, 100 100। তোমার কাছে কেমন লাগতেছে? 100 100 না 200 200? আচ্ছা, দেখা যাক। আমার কথা ক্লিয়ারলি শোনো, আমি যারে বলবো ওইটাই উইনার। তোমার মানে ঝগড়া করো না কিন্তু, মানে কারো মন, হ্যাঁ বাইরের কথা আমি কেউ শুনবো না, এটাই আর কি। মানে আমার কথা তোমরা জানি মানে রাগ না করো কেউ। 1 2 3।
তাড়াতাড়ি খা। জিতে গেছে ওই যে ভাবি।
আপনার অবস্থা খুব খারাপ মনে হচ্ছে।
রুটি খাইলে ঠিক হয়ে যাবো।
তো যাই হোক, আমাদের খেলায় প্রিয় দর্শক, আমাদের খেলায় জিতেছে আমাদের চাচি আম্মা। একটা হাত তালি হয়ে যাক। আমাদের WE ROLE YouTube চ্যানেলের পক্ষ থেকে পেল 5 কেজি আটা। তুলে নেন, একটা জোরে হাত তালি। আর সবার জন্যই থাকছে সান্ত্বনা পুরস্কার। যারা সেকেন্ড রাউন্ড আসছে তারা 2টা করে সান্ত্বনা পুরস্কার পাইব। প্রিয় দর্শক, যারা খেলায় অংশগ্রহণ করছে তাদের জন্য, যারা সেকেন্ড রাউন্ডে গেছে তাদের জন্য 2টা করে লুডু। সাথী আর তাসলিমা, আর যারা হলো প্রথম রাউন্ডে শেষ হয়ে যায় তাদের জন্য একটা করে। তা আপনাদের কেমন লাগছে তাই বলেন একটু।
ভালো।
আর প্রাইস তো আমি নিয়ে যাইনি নাকি? Thank you.